Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয়, যে 10টি শারীরিক সমস্যা দূর করবে ঢেঁড়স। অনেকেই ঢেঁড়স সবজিটি খেতে পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা জোর করে না খাওয়ালে ঢেঁড়স খেতেই চায় না। বড়রাও অনেকে একেবারেই ঢেঁড়স পছন্দ করে না, কিন্তু ঢেঁড়স আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সবজি। নিয়মিত ঢেঁড়স খাওয়ার অভ্যাস আপনাকে প্রায় 10 ধরনের শারীরিক সমস্যা থেকে মুক্ত রাখতে সক্ষম। ডায়াবেটিসের জন্য ঢেঁড়স। ডায়াবেটিসের জন্য ঢেঁড়স একটি কার্যকর ইনসুলিন, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে এবং যারা ডায়াবেটিসে আক্রান্ত হন নাই তাদের সুরক্ষা করবে। ডায়াবেটিসের জন্য ঢেঁড়স খাওয়ার নিয়ম হচ্ছে, প্রতিদিন রাতে দুটি ঢেঁড়স লম্বালম্বিভাবে মাঝখানে ফেলে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে দেখবেন ঢেঁড়স ভেজানো পানি থেকে ইনসুলিনের গন্ধ বের হচ্ছে। সেই ঢেঁড়স চিবিয়ে পানিতে রসগুলো ঢেলে খালি পেটে খেয়ে ফেলুন। প্রতিদিন এই কাজটি করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে। যারা নিয়মিত ইনসুলিন গ্রহণ করেন তারা নিয়মিত ঢেঁড়সের পানি পান করে দেখুন, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে কোনো ওষুধ ছাড়াই। ঢেঁড়স দেহের লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে। এতে করে অ্যানিমিয়া অর্থাৎ রক্ত স্বল্পতা দূর করে। অ্যানিমিয়া প্রতিরোধে নিয়মিত ঢেঁড়স খাওয়া উচিত। ঢেঁড়সের অ্যান্টিঅক্সিডেন্ট কোষের মিউটেশন প্রতিরোধ করে এবং ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল দূর করে। এতে করে দেহের ক্যান্সারের কোষ জন্মাতে পারে না। নিয়মিত ঢেঁড়স খাওয়ার অভ্যাস ক্যান্সার থেকে রক্ষা করে। ঢেঁড়সের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফোলায়েট, যা হাড়ের গঠন মজবুত করে এবং হাড়ের ক্ষয় প্রতিরোধ সহায়তা করে। ঢেঁড়সে ভিটামিন সি ও এ অ্যাজমার প্রকট কমায় এবং অ্যাজমার সমস্যা দূর করতে সহায়তা করে। ঢেঁড়সে রয়েছে সলিউবল ফাইবার, যা দেহের খারাপ কোলেস্টেরল কমাতে বিশেষভাবে কার্যকরী। এতে করে কার্ডিওভাস্কুলার সমস্যা ও হৃৎপিণ্ডের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ঢেঁড়সের ফাইবার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে বিশেষভাবে কার্যকরী। তাই এই সমস্যা থেকে মুক্তি পেতে খাদ্য তালিকায় ঢেঁড়স রাখুন। ঢেঁড়সের ইনসুলিনের মতো উপাদান রয়েছে যা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এতে করে ডায়াবেটিসের সমস্যা দূরে।
ঢেঁড়সে ভিটামিন এ এবং সি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে করে নানা ধরনের ছোটোখাটো ভাইরাস ও ব্যাকটেরিয়াজনিত রোগ দূর করা সম্ভব হয়। গর্ভধারণে নানা সমস্যা ও গর্ভকালীন সময়ে ফেটুসের নিউরাল টিউব ডিফেক্ট দূর করতে ঢেঁড়স কার্যকরী ভূমিকা পালন করে। ঢেঁড়সে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, লুটেইন ও বেটাক্যারোটিন, যা আমাদের দৃষ্টিশক্তি উন্নত করে এবং দৃষ্টিশক্তি সংক্রান্ত সমস্যা থেকে রক্ষা করে। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।